আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি সোনালী হাজির হয়ে গেলাম সোনালী ব্লগ থেকে। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। ছোট ছোট কিছু ড্রেস দেখেন, এই এগুলো কিন্তু কুশি কাটার কাজ করা। আপনারা কিন্তু অবশ্যই জানেন যেটা গুজরাটি কাজ, গুজরাটি কাজটা গুজরাটি কাজগুলো কিন্তু অনেক কঠিন, এটা আপনারা জানেন। এগুলো হচ্ছে ডলার বসানো, এটা হচ্ছে রংধনু কুশি কাটা দিয়ে কাজ করে, এগুলো কিন্তু কুশি কাটা দিয়ে তৈরি। তো এইগুলো কিন্তু খুবই সুন্দর, বাচ্চাদেরকে পরালে এত সুন্দর লাগে এই ড্রেসগুলো। আর এখানে দেখেন কুশি কাটা দিয়ে ফুল তৈরি করা, এখানে উপরে পার্ল দেওয়া আছে। এটা হচ্ছে একদম ছোটদের সাইজ, এটা প্রায় এক বছর বাচ্চাদের পরাতে পারবেন। এটা দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ছয় এগুলোর প্রত্যেকটার সাইজ আছে, সাইজ অনুযায়ী এগুলোর দাম। আমি কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন কালার, এটা গলার পোর্শনটা আলাদা এবং নিচের পোর্শনটাও কিন্তু আলাদা, নিচের ডিজাইনটাও কিন্তু আলাদা। এই যে নিচে টার্সেল দেওয়া আছে, সুন্দর করে লেস লাগানো করা করা আছে। তো এই এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। তো এক একটার এক এক রকম দাম, হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম ওঠানামা করে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে সাইজ বলতে হবে যে কত বছর বাচ্চা নিতে যাচ্ছেন, ওই হিসেব করে এটা দাম হবে। এই যে দেখেন, ওয়াও, কালারগুলো দেখেন কি জোস, এত সুন্দর সুন্দর ডিজাইন। এখানে আরো কিছু ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে অসম্ভব সুন্দর কিছু ড্রেস। এগুলো কিন্তু বাচ্চারা পরে টুকুর টুকুর করে হাঁটলে অনেক সুন্দর লাগবে। তো এই এই টাইপের যে প্রোডাক্টগুলো আপনাদের দরকার হবে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে থাকবে, যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকা এবং ঢাকার বাইরে। তবে শুধু বিকাশ চার্জটা করতে হবে, আপনাদের ডেলিভারি চার্জটা শুধু বিকাশ করতে হবে, এছাড়া আর কোনো টাকাই দিতে হবে না। বাসায় গেলে পরে টাকা দিয়ে আপনারা প্রোডাক্টটা তুলে নেবেন। তো দেখেন প্রত্যেকটা কালার আমি একটা একটা করে দেখা দেখিয়ে দিচ্ছি, যে কালার যে ডিজাইনটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এটা বড় সাইজটা যদি দেখাই, যে কালারের মধ্যে দেখেন বড় সাইজটাও আছে। এই এটা হচ্ছে কত সাইজ? এটা হচ্ছে বত্রিশ সাইজ। এটার দাম কত? এটার দাম হচ্ছে এগারোশো টাকা। এইগুলো কিন্তু এখন যে গরম পড়েছে, গরমের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো খুবই সফট এবং কাপড়গুলো কিন্তু খুবই ভালো। এই যে দেখেন কাপড়গুলো একেবারেই সফট। তো হ্যাঁ, বত্রিশ সাইজের সবগুলো সাইজেরই কালার হবে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। দেখেন রংধনুর মধ্যে কত সুন্দর, একটা বাচ্চাকে পরালে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।